Hello friends, world green গার্ডেনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ফ্রেন্ডস, এই শীতকালে সব মানুষই নর্মাল গাছ করে থাকে। ফ্রেন্ডস, নর্মাল গাছের পাশাপাশি কিছু কিছু এমনও প্লান্ট রয়েছে যেগুলোকে বাড়িতে রাখলে, ইনডোরে রেখে দিলে খুব সুন্দর শোভা দেয় আপনার ইনডোরটাকে। তো আজকে আমরা আনবক্সিং করতে চলেছি সেরকমই কিছু গাছ। চলুন আসুন দেখে নিই কীরকমভাবে কি গাছ আমি অর্ডার করেছি এবং কোথা থেকে এসেছে, বিস্তারিত দেখে নিন। দেখুন, এটা আমি অর্ডার করেছিলাম HIMALAYANROOTS থেকে। তো HIMALAYANROOTS-এর প্যাকিংটা খুবই সুন্দর, খুবই ভালো কম্প্যাক্টভাবে প্যাক করেছে ওরা। চলুন দেখি এর ভেতরে কি কি গাছ আছে। খুব সুন্দর করে প্যাকিং করে গাছগুলো পাঠিয়েছে। টোটাল কতগুলো গাছ আছে সেগুলো দেখে নিই। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা অ্যান্ড লাস্ট 13টা। এটাতে আর কিছু নেই, টোটাল 13টা প্লান্ট আছে। এবার প্লান্টগুলোকে আস্তে আস্তে আনবক্সিং করছি। ফার্স্টে এই প্লান্টটা খুবই সুন্দরভাবে প্যাকিং করা, দেখা যাক এটার ভেতরে কি আছে। প্লান্টটা খুব সুন্দর প্লান্ট, ম্যাচিওর প্লান্ট আছে এবং রুটসগুলোও খুব সুন্দর, একদম হেলদি হেলদি প্লান্টস। সেকেন্ড প্লান্টটাকে খুলে দেখে নিই কি আছে। দেখুন প্লান্টটা কত সুন্দর এবং রুটসগুলো খুব হেলদি আছে। Third plant, দেখুন, এখানে টোটাল 13 প্ল্যান্টস রয়েছে। সবগুলোকেই আমি আনবক্সিং করে ফেলেছি এবং খুবই হেলদিভাবে এসছে। এটা মেইনলি এসছে উত্তরাখণ্ড থেকে। প্ল্যান্টগুলো খুবই হেলদি এবং সার্ভিসও খুব ভালো। এটা আমি অর্ডার করেছিলাম HIMALAYANROOTS থেকে। তো আপনারা যদি HIMALAYANROOTS থেকে পারচেস করতে চান তাহলে আমার ডেসক্রিপশানে তাদের লিঙ্ক দেওয়া থাকবে, তাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে প্লান্টস অর্ডার করতে পারেন। এবং প্লান্টসগুলো খুবই হেলদি এবং খুবই ভালো। আমরা টোটাল 13 succulents প্ল্যান্টকে আজকে আনবক্সিং করলাম। এবার এটাকে 12 ঘন্টার জন্য নর্মাল লাইট রেখে দিতে হবে, কারণ এটা অনেকটা দূর থেকে ট্রাভেল করে এসেছে, তো এটার ভেতরে একটু স্ট্রেস আছে, সেই জন্য এটাকে নর্মাল এয়ারে রেখে দিতে হবে। তারপরে এটাকে পটিং করতে হবে। তো এটার জন্য মাটি তৈরি এবং কিভাবে মাটি তৈরি করবেন, কিভাবে পটিং করবেন সেটার ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। অ্যান্ড অবশ্যই HIMALAYANROOTSকে ভুলবেন না, ডেসক্রিপশানে তাদের নাম্বার থাকবে, আপনারা আপনাদের পছন্দ মতো গাছটি সেখান থেকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।